চারটে পার। সকালবেলা গঙ্গার ধারে সবাই গঙ্গা স্নানে এসছে।
কাজ কমপ্লিট।
গুড মর্নিং। এখন বাজে চারটে। তো শুভ মহালয়া, দেবীপক্ষে শুরু হলো। সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। তোমাদের আগামী দিনগুলো অনেক ভালো হোক, ভালোভাবে কাটুক। তো প্রত্যেকবার মহালয়া চালাই বাড়িতে, শুনি আমি আর মা। আগে আমি মা দিদি বাবা শুনতাম। তো কয়েকবার বেরিয়েওছি, ভোরবেলা গঙ্গার ধারে গেছি, চা টা খেয়েছি। কিন্তু এইবার তো আর বেরোনো হয়নি, হয়ও না, মানে দিদির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আর বেরোনো হয়নি সেরকমভাবে। একবারই শুধু বেরিয়েছিলাম ওর সাথে, ভোরবেলা আমরা সবাই মিলে বেরিয়েছিলাম, তো আর বেরোনো হয়নি। তো উঠেই যখন গেলাম একটুখানি ভাবছি যে কফি খাই, কফি ভাল লাগবে ভোর ভোর। আর ঘুমটাও সেরকম খুব একটা ভালো করে হয়নি, অল্প জাস্ট একটু চোখটা লেগেছে। তাও ভাবছিলাম যে কি করব কি না করব, কিন্তু আমাদের এখানে মাইক টাইক লাগিয়ে মহালয়া চালানো হয়েছে, তো আর প্রয়োজন পড়লো না সেরকমভাবে। বাড়িতে কেউ চালায়ও নি দেখলাম, ওই পাড়ার মোড়েই যাই, মানে যা চলছে ওটাই। তো ওটাই শুনি, কানে আসছে, ভালোই লাগে মহালয়াটা শুনতে। তো ওটা শুনতে শুনতে কফি খাই, কফি খেয়ে যদি ঘুম পায় আবার ঘুমিয়ে পড়বো, কারণ এত সকাল উঠে কোনো কাজ নেই। মা বলছে আর শোবে না, মা কাজের কাজ নিয়ে বসে যাবে। তো সবাই পুজো ভালো করে কাটাও, সাবধানে কাটাও, আর সবাই খুব ভালো থাকো। বড়দের অনেক, মানে ছোটদের অনেক ভালোবাসা, বড়দের জন্য প্রণাম। চলো আমাদের ভ্লগস দেখতে থাকো, আমাদেরকে এভাবেই সাপোর্ট করছে।
এখন ঘড়ি কাটা বাজে প্রায় চারটে পার। সকালবেলা গঙ্গার ধারে সবাই গঙ্গা স্নানে এসছে, এরপরে তর্পণ হবে। তো সকালে এই গঙ্গার ভিডিওটা দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। মার্কেট থেকে অলরেডি চলে এসেছি, তো এই জাস্ট গঙ্গার ধারে রয়েছে, এই যে ভাই রয়েছে এখানে, এখনো বাড়ি ঢুকিনি।
এই যে মা কফি বানিয়ে নিয়ে এলো, কফি। আর যাতে সকাল সকাল কফি খেলে অ্যাসিড না হয়ে যায়, ফার্স্টে একটা গ্যাসের ওষুধ দিয়ে বিস্কুট, কফি, আর এই ম্যাড অ্যাঙ্গেলটা ছিল, তাই এটাও বার করে নিলাম, একটু খাবো বলে।
গুড মর্নিং, শুভ মহালয়া সবাইকে। জাস্ট রেডি টেডি হয়ে যাচ্ছি দোকানের দিকে। আমার আসলাম, কাটাকুটি না
আয়। বলছি যে আজকে তো নিরামিষ, হ্যাঁ একটু পোলাও আর আলুর দম করবো, কাউকে তাহলে পাঠিয়ে দিস একটু দোলন বাড়িতে নিয়ে।
হুম, আজ নিরামিষ? কি বাবা, কেন?
অমাবস্যা না, এক তো তোর মহালয় আর অমাবস্যা, নিরামিষ খাওয়াটা ভালো।
পুজো মা এসে গেলে আর কোনো নিরামিষ হয় না।
মা এসে গেলে তখন খাবি না?
তো আজকে থেকেই তো মা এসে গেল।
মা আজকে অমাবস্যা বাবা, আজকে অমাবস্যা আর তারপরে মহালয়, দিনটা নিরামিষ খা।
হ্যাঁ, তাহলে এই দোকানের বাড়িতে পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ একটু পাঠিয়ে দিবি কাউকে।
কি রান্না কি রান্না করছো?
হ্যাঁ ওই আলুর দম করবো আর একটু পোলাও করবো।
কি রান্না করছো? আলুর দম আর পোলাও। ঠিক আছে।
কাকিমা এটা পাঠিয়েছে পোলাও, বাসন্তী পোলাও, আর এই যে আলুর দম। এটা মনে হয় কাশ্মীরি আলুর দম করেছে, একদম মাখা মাখা করে। দেখেই তো খুব ভালো মনে হচ্ছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। মাথাটা ফ্যাটেনি।
আগেই বললাম যেহেতু আজকে মহালয়া, তাই আজকে মেনুও নিরামিষ। দেখো মেনুতে কী আছে। মেনুতে আছে এটা হচ্ছে, এটা কি গোবিন্দভোগ চালে? গোবিন্দভোগ চালে পোলাও, আর এটা হচ্ছে আলুর দম। তো চলো একটুখানি খাওয়াটা স্টার্ট করি। দিয়ে এসছো বডিগুলো সঙ্গে? হ্যাঁ, কি বানাতে বললো পোলাও? পোলাও কি বানাতে বললো?
নিরামিষ তোদের রোচে না, আমি কি করবো?
কে বাবা বলেছে? কবে?
কালকে রাত্রেই বললো।
কি বলছে?
আমি তো ভেবেছিলাম ডাল আর কোনো ভাজাভুজি করে দেবো, না পোলাও করো মহালয়ের দিন।
হুম,
খেয়ে দেখ, খেয়ে দেখ।
নিরামিষের দিন একটু পোলাও করলে ভালোই লাগে, আমরাও জানি। তাই চলো একটু ট্রাই করি। দারুণ।
ভালো আছে।
তুমি তোমার কেমন লাগলো? নিজে রান্না করে নিজে জিজ্ঞাসা করলে খোঁজে যায়। একদম আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম চাপ দিলে ভেঙে যাচ্ছে। একটু আলু দিয়ে হুম দেখি একদম এভাবে নিয়ে এবার দারুণ।
তো আমি একটু বেরিয়েছিলাম, দোকানে গেছিলাম একটা জিনিস আনতে। এখন আবার বেরোবো, কিন্তু এখন আর আমি একা বেরোবো না, এখন আমি মা আর কাকিমাকে নিয়ে বেরোবো।
তো যাবো একটু একটা জায়গায় টোটো করে, তোমাদেরকে দেখাবো, তো যাবো। এই যে মা আসছে খাট খাট করতে করতে, কিন্তু এখনো পেটোদা আসেনি, আসেনি এখনো। দাঁড়াও আবার একটুখানি বকা খাইয়ে দিই ফোন করে। তো এখনো আসেনি, দাঁড়িয়ে রয়েছি। কোন দিক দিয়ে আদৌ আসবে সেটাও জানি না। বললো এখানে খুব মোড়ের মাথায় অনেক জ্যাম, বললো নাকি আসতে পারছে না, আসলে খাবে ছাড়, তারপর মজা হবে। আমি বলেছি যেতে, আমরা বার হয়ে গেছি,
চারটের সময় সেলাই করতে বসেছি আজকে।
যাচ্ছি এখন দিতে। মা গো
চারটের থেকে একটা পর্যন্ত একটা ব্লাউজ কমপ্লিট করলাম, করে স্নান করে আবার বসলাম।
হেম ফেম নিজেই।
না না, হেমের লোক আছে। আর একটা ব্লাউজ একটাই বসলাম, এখনো চলছে, জয়েন করা বাকি শুধু সব হয়ে গেছে।
এই যে পেটো দাদা নিয়ে যাচ্ছে, ওদের বাসা লেট করে আসে খালি। চলে এসেছি, ওর শার্ট বানাতে দেব ওই জন্য। চলো আমরা এই শ্যামনগরে স্বপন কাকুর দোকান থেকে বানাই, খুব সুন্দর কাজ। তোমরাও এখান থেকে বানিয়ে নিও, একদম স্টেশনের সামনেই স্বপন রেডিমেড সেন্টার। আর এই যে উনি স্বপন কাকু। কাজ কমপ্লিট, এখন ফেরত যাচ্ছি। এই যে পেটো দাদা নিয়ে যাচ্ছে, হয়ে গেছে, চলো।
ঘড়ি কাটা এখন বাজে বারোটা দশ। এই সময় বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে এখন ফ্রেশ ট্রেশ হয়ে আবার ঘুমাতে যাবো। তো সবাই এভাবে আমাদের সাপোর্ট করো, এভাবেই আমাদের সাথে থেকো, এভাবেই আমাদের পাশে থেকো। সবাইকে আবারও আজকের এই শুভ দিনে, আজকের এই একটা সুন্দর দিনে সকলকে অনেক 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 শুভেচ্ছা, মহালয়ার শুভেচ্ছা জানাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদের সাপোর্ট করে যাও, এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। মাঝখান থেকে প্লিজ কিন্তু স্কিপ করে কেউ যেও না। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে like, comment, share, follow and subscribe করতে কিন্তু অবশ্যই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, good night, Radhe Radhe.